শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন উচ্চতর গণিত প্রথম পত্রের নয় অধ্যায়ের অনুশীলনী নাইনের নয় নাম্বার গ্রুপের অঙ্ক কয়েকটা করাবো। এখানে তোমরা দেখো যে লিমিট এক্স টেন্ডস টু অসীম one plus one by x to the power x plus three. তো এই অঙ্কটা করার আগে একটু এই এই আকারের সূত্রটা জানে আসি যে এই সূত্রটা কি, লিমিট এক্স টেন্ডস টু অসীম one plus one by n whole to the power n equal হয়ে যাচ্ছে ওয়ান। তো এইখানে এই সূত্রটা দেখো, এইখানে এন আছে, ঘাত আকারেও কিন্তু এন আছে। তো এই সূত্রের আকারে যদি আমি আরো কিছু অঙ্ক লিখে দিই, তোমরা সরাসরি এই উত্তরগুলো বলতে পারবে। এমসিকিউর ক্ষেত্রে এগুলো মনে রাখতে হবে, কারণ এই অঙ্কগুলো তোমাদের শুধু সৃজনশীলে আসে না, এগুলো এমসিকিউর ক্ষেত্রে ভর্তি পরীক্ষা সব জায়গায় আসে, অনেক গুরুত্বপূর্ণ। তো তোমাদের একটু এমসিকিউর ক্ষেত্রে সরাসরি মনে রাখার চেষ্টা করতে হবে। এই যে লিমিট এক্স টেন্ডস টু অসীম, এখানে ওয়ান প্লাস মনে করো আমি এই জায়গায় দিলাম four x, one by four x, তাহলে এইখানে এন এর জায়গায় যেহেতু ফোর এক্স হলো, তাহলে ঘাতটাও যদি ফোর এক্স হয়, এটা সরাসরি আমরা ই বলতে পারবো। আবার দেখো যে লিমিট এই যে এক্স টেন্ডস টু অসীম ওয়ান প্লাস ওয়ান বাই এখানে যদি আমি দিই টেন এক্স, যে দিলাম টেন এক্স, ঘাত যদি এখানে আবার দিই টেন এক্স, এইটা ইকুয়াল হয়ে যাবে ওয়ান। তার মানে এখানে লিমিট আরেকটা দিই যে লিমিট এক্স টেন্ডস টু এখানে অসীম ওয়ান প্লাস এইখানে দিলাম সেভেন এক্স, তাহলে এখানে ঘাত আবার যদি সেভেন এক্স দিই তাহলে এটা হয়ে যাবে ই। তাহলে এখানে দেখো এখানে এন এন উপরে আবার ঘাত আছে এন, তাহলে এখানে এন এর জায়গায় যা থাকবে ঘাত আকারেও যদি তা থাকে এটা লিমিট হয়ে যাবে ই। তোমাদের এগুলো মনে রাখতে হবে, মানে সূত্র অনুযায়ী অঙ্কের চেহারা মিলাইতে হবে, যদি ওইটার সাথে মিলে যায় তাহলে ওইটা হয়ে গেল ই। তো এখন আমরা এইটা অঙ্ক ওই আকারে করব। তো এইখানে লিমিট লিমিট এইখানে এক্স টেন্ডস টু অসীম, এখানে one plus one by x to the power x plus three আছে, এটা কিন্তু আমরা আলাদা একটু আলাদা করে নিতে পারি। এখানে এক্সটা দিলাম, আবার one plus one by x এখানে থ্রি দিলাম, তাহলে এই ভিত্তিটা একটু আমরা আলাদা করে নিলাম যে one plus one by x to the power x, আবার এখানে যেহেতু প্লাস আছে ওইটা আমরা গুণ আকারে দিতে পারি, তাহলে one plus one by x to the power হচ্ছে থ্রি। আবার যদি দুইটা আমরা একসাথে লিখি, দুইটা ভিত্তি একটা ভিত্তি হবে, তখন এই পাওয়ারগুলো আবার যোগ হয়ে যাবে। তো যাই হোক, ওইটা থেকে আমরা এটা দুইটা রাশি করলাম। এখন আমরা জানি এই লিমিটগুলো এইখানে ফাংশন যদি গুণ আকারে আছে, দুইটা ফাংশনে রূপান্তর করলাম, তা গুণ আকারে আছে, তাহলে লিমিটটা আমরা আলাদা করে দিতে পারবো।
যে লিমিট এইখানে এক্স টেন্স টু অসীম ওয়ান প্লাস এই যে one by x to the power x, আবার এখানে লিমিট এখানে এক্স টেন্স টু অসীম one plus one by x to the power এখানে থ্রি। তাহলে এখানে দেখো যে এইখানে এটা কিন্তু হয়ে যাচ্ছে ই, এটা তো এই সূত্রের সাথে মিলে গেছে যে লিমিট এক্স টেন্স টু অসীম ওয়ান প্লাস লিমিট এই যে one plus one by n to the power হচ্ছে এন, তাহলে one plus one to the power n, এখানে লিমিটটা আমরা তো এক্স টু the পাওয়ার লিখছি, এখানে আসলে n to the power n tends to অসীম হবে, যে লিমিট এন টেন্স টু অসীম one plus one by n whole to the power n, মানে এখানে যা থাকবে এখানে লিমিটেও তাই থাকবে আর কি। যেমন এখানে এক্স আছে, এখানে এক্স, তবে আমরা এইগুলা এইখানে পরিবর্তন ফোর এক্স দিতে পারি, যাই হোক ওটা না দিলেও সমস্যা নাই। তো one plus one by n whole to the power n, এটা হচ্ছে ই। তাহলে এইখানে কি হচ্ছে ওয়ান প্লাস, এইখানে এন এর জায়গায় শুধু কি হলো, এন এর জায়গায় শুধু এইখানে এক্স হয়ে গেছে, তাহলে এইখানে one plus one by x to the power x, তাহলে এটা আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে ই। তারপর এখানে দেখো এক্স এর মান যদি এবার আমরা অসীম বসাই, কোনো কিছুকে অসীম দ্বারা ভাগ দিলে এটা হয়ে যায় জিরো, এখানে whole to the power zero, তাহলে ই ওয়ানের উপর এখানে ঘাত যদি এখানে যতই হোক ওটা ওয়ানই হয়, তার মানে এটা ওয়ান ইকুয়াল হয়ে গেল ই। তা আমরা এইটা কেমন করে এটা জিরো হয়, যেমন দেখো যে কোনো কিছুকে আমরা যদি জিরো দ্বারা ভাগ দিই তাহলে হয়ে যায় সেটা এই যে অসীম, কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ দিলে অসীম, তাহলে এখন এই অসীমটা যদি এখানে হরে চলে আসে জিরোটা এই পাশে গেল, তার মানে কোনো কিছুকে অসীম দ্বারা ভাগ দিলে হয় জিরো। ঠিক তেমন এইখানে এখানে এক্স এর মান এখানে যদি অসীম বসাই ওয়ান বাই অসীম মানে এটা হয়ে গেল জিরো, তাহলে one plus zero whole to the power হচ্ছে থ্রি, তাহলে এইখানে এটা হয়ে গেল ওয়ান, আর এটা তো সূত্র আকারে মিলে গেছে, তাহলে এটা হয়ে গেল ই, তার মানে এর উত্তর হচ্ছে ই। তোমরা একটু দেখো যে এই অঙ্কটা আবার এখানে এমসিকিউর ক্ষেত্রে তোমরা একটু মনে রাখতে পারো যে এরকম আকার যদি আরো কিছু অঙ্ক দিয়ে সরাসরি উত্তর কিন্তু ইয়ে হবে। তো তোমরা এইখানে দেখো এইটার আকারে আমি কিছু অঙ্ক দিই, এমসিকিউর ক্ষেত্রে তোমাদের উপকারে আসবে। এখানে এক্স টেন্স টু অসীম, এখানে ওয়ান প্লাস এইখানে আমি দিলাম টু এক্স, তাহলে one plus one by two x, এইখানে টু এক্স প্লাস এখানে যে সংখ্যা থাকে এটা কোনো সমস্যা নাই, মনে করো ফাইভ দিলাম, তাহলে এইখানে one plus one by two x আছে, এখানে টু এক্স প্লাস কিছু থাকবে, মানে এখানে যোগ বিয়োগ আকারে কিছু থাকবে, ওটা কোনো সমস্যা নাই। এর উত্তর সব সময় হয়ে যাবে এই যে ই। এখন যদি দিই আমি লিমিট এক্স টেন্স টু অসীম যে ওয়ান প্লাস ওয়ান বাই মনে করো এখানে ফাইভ এক্স, তাহলে এইখানে ফাইভ এক্স প্লাস মনে করো টু দিলাম, তাহলে এইখানে যেহেতু one plus one by five x আছে, এখানেও যেহেতু ফাইভ এক্স আছে, তাহলে এইটা হয়ে যাবে এই যে ই। তাহলে আমরা এখানে অঙ্কের চেহারা অনুযায়ী আমরা কিছু মনে রাখতে পারি আর কি, তাহলে এমসিকিউর ক্ষেত্রে একটু সহজ হবে। তাহলে এইখানে যদি এক্স থাকে, এই জায়গায়ও যদি এক্স থাকে, এইখানে যোগ না বিয়োগ আছে কিছু সংখ্যা, ওটা কোনো সমস্যা নাই। এইখানে টু এক্স আছে, এই জায়গায়ও টু এক্স আছে, এখানে ফাইভ এক্স আছে, এই জায়গায়ও ফাইভ এক্স আছে, তাহলে এই অঙ্কের উত্তর হয়ে যাবে তোমার হচ্ছে ই। এই বাষট্টি নাম্বার অঙ্ক, এখানে limit x tends to zero one plus four x whole to the power three by x. এই অঙ্কটা করতে গেলে আমাদের এই সূত্রটা জানতে হবে। এই সূত্রটা দেখো যে limit n tends to zero one plus n whole to the power one by n. এখন এর আগের সূত্রটাতে ছিল লিমিট এন টেন্স টু অসীম, এখানে বন্ধনীর ভিতরে ছিল one plus one by n, তাহলে বন্ধনীর ভিতরে যদি one plus one by n থাকে ঘাতটা হবে এন, কিন্তু বন্ধনীর ভিতরে যদি এন থাকে তাহলে ঘাতটা হবে আবার ওয়ান বাই এন। তাহলে এখানে কি বললাম যে বন্ধনীর ভিতরে যদি one plus one by n থাকে তাহলে ঘাতটা হবে এন, আবার বন্ধনীর ভিতরে যদি ওয়ান প্লাস এন থাকে তাহলে ঘাতটা হবে ওয়ান বাই এন। এদের উত্তর হয় সবসময় ই। তো এরকম যদি আমি কিছু অঙ্ক এখানে দিই যে মনে করো এমসিকিউর ক্ষেত্রে তোমাদের যেটা কাজে লাগবে, যে ওয়ান প্লাস এইখানে আমি দিলাম ফাইভ এক্স, তাহলে ওয়ান বাই যদি ফাইভ এক্স দিই তাহলে এইখানে five x tends to zero বা এক্স টেন্স টু জিরো লেখেন, তাহলে এইটা হয়ে গেল ই। তো এরকম করে লিমিট মনে করো x tends to zero one plus এইখানে two x by one by two x, এইটা হয়ে যাবে ই। তাহলে এখানে ওয়ান প্লাস যদি সাইন এক্স দিই তাহলে এখানে ওয়ান বাই যদি আমরা সাইন এক্স দিই তাহলে এইটাও হয়ে যাবে ই। তাহলে লিমিট এখানে x tends to zero one plus মনে করো এখানে সাইন এক্স দিলাম, এই যে one by sine x equal হয়ে যাচ্ছে ই। তোমাদের শুধু মনে রাখতে হবে এখানে ওয়ান প্লাস যা থাকবে ঘাতে ওয়ান বাই আকারে যদি থাকে তাহলে এটা হয়ে যাবে ই, সব সময় এদের উত্তর হয়ে যাবে ই। তো এই অঙ্কটা যদি আমরা এখন ওই আকারে সাজাইতে চাই তাহলে এখানে দেখো যে লিমিট এক্স টেন্ডস টু জিরো, এখানে আছে ওয়ান প্লাস ফোর এক্স, তা আমরা ওয়ান বাই এখানে ফোর এক্স করে দিব। পরে যেটা বিষয় আমাদের এটা একটু সমতা করতে হবে, তাহলে এখানে সমতা করলে কি হবে, এখানে আছে কিন্তু থ্রি, তো এখানে কত দিলে কাটাকাটি করে যেন আবার লবেতে থ্রি হয়। তোমরা সবসময় মনে রাখবে এই যে এখানে আছে চার আর তিন, এই দুইটা গুণ করে কত হবে, চার তিনে বারো। তাহলে এইখানে যদি আমরা এই যে বারো দিই, টুয়েলভের যদি এটা দিই, তাহলে ফোর এই টুয়েলভের সাথে কাটা গিয়ে কত হবে, থ্রি হয়ে যাবে, বারো চার তিনে বারো হয়ে যাচ্ছে। তাহলে এইখানে ওয়ান প্লাস ফোর এক্স আছে, তাহলে আমরা ঘাত ওয়ান বাই ফোর এক্স আকারে দিব। তো এখন এইখানে কত দিলে এটা সমতা আসবে, অনেক সময় গোলমাল লাগে যায়, তোমরা খালি একটু মনে রাখবে এই চার তিনে হয় বারো, তাহলে এইখানে ঘাত আকারে দিব বারো। তাহলে এইখানে কি এই যে limit x tends to zero যে one plus four x by হচ্ছে ওয়ান বাই ফোর এক্স দিলাম। এখন এই দ্বিতীয় বন্ধনীটা আমরা বাইরে দিই, তাহলে এটা হয়ে গেল এই যে টুয়েলভ। তাহলে এখন এই বন্ধনীর ভিতরে যা আছে তাহলে এই ফাংশনের লিমিট কত হবে, ই হয়ে যাবে, যেহেতু এখানে one plus n to the power one by n, তাহলে এন এর জায়গায় এখানে শুধু ফোর এক্স হলো, তাহলে এটা হয়ে গেল কি ই, তাহলে এটা হয়ে গেল এখন ই, তাহলে এখানে আমরা দিলাম ই, আর এখানে আছে twelve, e to the power twelve, এটা হচ্ছে উত্তর। তো এটা হচ্ছে উত্তর। এখন তোমরা এই অঙ্কের ক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে সরাসরি কিছু মনে রাখতে পারো, কয়েকটা অঙ্ক এখানে দিই, যে মনে করো এই অঙ্কের আকারে কিছু দিই। তো এখন মনে করো এইখানে যে লিমিট এইখানে এক্স টেন্ডস টু জিরো, এই এক্স টেন্ডস টু জিরো, তো এইখানে দিলাম যে ওয়ান প্লাস থ্রি এক্স, এইখানে ফোর বাই এক্স, তাহলে এর উত্তর কি হবে ই টু the পাওয়ার, তাহলে এটা গুণ করে কত হবে, এখানে চার তিনে হয়ে যাচ্ছে বারো, তাহলে যে ই টু the পাওয়ার বারো হয়ে গেল। তারপর এখানে দেখো limit x tends to zero, x tends to zero দিলাম, মনে করো এখানে ওয়ান প্লাস ফাইভ এক্স আর এখানে দিলাম থ্রি বাই এক্স, তাহলে এর উত্তর কি হবে, এই পাঁচ আর তিন গুণ করে কি হচ্ছে পনেরো হয়ে যাচ্ছে, তাহলে এইখানে ই টু the পাওয়ার কি এই যে পনেরো, এইখানে e to the power fifteen হয়ে গেল। তাহলে তোমরা যদি একটু এই কৌশলটা মনে রাখো যে এইখানে এইখানে যে সংখ্যাটা থাকবে ধ্রুবকটা আর এইটা গুণ করে দিতে হবে, তাহলে ই টু the পাওয়ার ওই ঘাত ওইটা হয়ে যাবে উত্তর। তাহলে এমসিকিউর ক্ষেত্রে আমরা এগুলো সরাসরি বলতে পারবো। এই চৌষট্টি নাম্বার অঙ্কটা দেখো, যে এই চৌষট্টি নাম্বার অঙ্কটা কি, limit x tends to zero one plus seven x whole to the power five x plus three by x. তো এখানে ঘাত আকারে আছে কি five x plus three by x. আমরা কি করব, এই ঘাতে যেটা আছে ওইটাকে এক্স দ্বারা প্রত্যেকটা পদকে আবার ভাগ দিয়ে দিব, যে লিমিট এখানে এক্স টেন্ডস টু জিরো যে ওয়ান প্লাস এখানে সেভেন এক্স, তাহলে one plus seven x x দ্বারা যদি ভাগ দিই তাহলে ফাইভ প্লাস এখানে থ্রি বাই এক্স, তাহলে five plus three by x. এখন কি করব, এখানে আবার এটা দুইটা ভাগ করে দিব, যে লিমিট এখানে এক্স টেন্ডস টু জিরো, তো ওয়ান প্লাস এই যে সেভেন এক্স এইখানে ফাইভ এটা আলাদা করে দিলাম, আবার লিমিট দিয়ে একবারে লিখে দিচ্ছি যে এক্স টেন্ডস টু জিরো যে one plus seven x three by x. তো এখন আমরা এইটা কিন্তু সরাসরি মান বসায় ফেলতে পারি। তো এখন এখানে মান বসাইলে কি হবে, ওয়ান প্লাস এক্সের মান যদি জিরো বসে এটা zero whole to the power five. এখন এইটা আমরা একটু সূত্র আকারে সাজাবো। তাহলে এখানে কি আছে, ওয়ান প্লাস এখানে সেভেন এক্স আছে, ওয়ান বাই এখানে সেভেন এক্স করে দিব। তাহলে এখানে সেভেন এক্স এখানেও সেভেন এক্স করে দিলাম। এখন এখানে আছে কিন্তু থ্রি, তাহলে এখানে একটা দিব আমরা দ্বিতীয় বন্ধনী। তো এখন যেটা কি এখানে তিন আর সাত গুণ করে কত হবে একুশ, আমরা কিন্তু তিন সাতে একুশ, ই টু the পাওয়ার একুশ হয়ে যায়। তা এইখানে কি হবে, এইখানে আমরা সমতার জন্য একুশ দিলাম। এখন দেখো সাত আর একুশকে যদি সাত দ্বারা ভাগ দিই তিন হয়ে যাচ্ছে, তাহলে এইখানে যে থ্রি বাই এক্স যেমন আছে এখানেও সে আকার আসবে। তা এখন এটা আমরা কি করবো, এটা তো আমরা বলতে পারি ই, আর এটা তো হয়ে গেল ওয়ান, ওয়ানের উপর যত ঘাত থাকে এটা ওয়ানই হচ্ছে, আর এইটা তো হয়ে যাচ্ছে ই, আর তার উপরে ঘাত কত আছে একুশ, এই যে টোয়েন্টি ওয়ান, তাহলে ই টু the পাওয়ার এই যে টোয়েন্টি ওয়ান হয়ে গেল। এই পঁয়ষট্টি নাম্বার অঙ্কটা দেখো, এই অঙ্কটা আগের অঙ্কের মতোই। তো এইখানে আমরা কি করব যে one plus five x, one plus five x whole to the power এখানে three x plus two by x আছে, একবারে আগের অঙ্কের মতোই চৌষট্টি নাম্বার অঙ্কের মতোই এক্স দ্বারা ভাগ দিব। তাহলে এখানে থ্রি, থ্রি এক্সকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স তো কাটা যায়, থ্রি থাকে, আর এখানে টু বাই এক্স থাকলো। এখন এটা আমরা দুইটা ফাংশনে বিভক্ত করে নিব, যে লিমিট এই যে এক্স টেন্ডস টু জিরো, তাহলে ওয়ান প্লাস ফাইভ এক্স, এই যে ওয়ান প্লাস এইখানে ফাইভ এক্স এর উপর ঘাত দিলাম থ্রি ইন্টু লিমিট এখানে x tends to zero one plus এই যে ফাইভ এক্স, এখানে টু বাই এই যে এক্স, তাহলে এখানে টু বাই এক্স একটু আলাদা করে নিলাম, দুইটা ভিত্তি আকারে দিলাম। এখন এটাতে আমরা সরাসরি যদি মান বসাই যে one plus zero whole to the power এইখানে থ্রি আছে, তারপর এটা কি করব সূত্র আকারে সাজায় নিব যে লিমিট এই যে এক্স টেন্স টু জিরো, তাহলে ওয়ান প্লাস ফাইভ এক্স আছে, ওয়ান বাই আমরা এখানে ফাইভ এক্স করে দিব। এখন ঘাতটা কত দিব, এখানে ঘাত দিব যখন ফাইভ আর টু গুণ করে টেন হয়ে যাচ্ছে, তাহলে এখানে ঘাত আকারে আমরা দিলাম টেন, কিন্তু এর উত্তর ই টু the পাওয়ার টেনই হয়ে যাবে। তাহলে এইটা তো ই, তার উপরে টেন, তাহলে e to the power ten, তাহলে এখানে কি হচ্ছে one R e to the power ten, answer হচ্ছে ই টু the পাওয়ার এই যে টেন। এবার এই ছেষট্টি নাম্বার অঙ্কটা দেখো, যে এই অঙ্কটাতে দেখো যে limit x tends to zero, তবে এখানে উপরে কিন্তু প্লাস চিহ্ন আছে, তাহলে এক্স এর মানটা জিরোর কাছাকাছি, এটা তো ধনাত্মক হইতে পারে ঋণাত্মক হইতে পারে, তবে এখানে প্লাস দেওয়ার অর্থ এখানে ধনাত্মক মানগুলো হবে। তাহলে এখানে এক্স টেন্স টু জিরো এখানে প্লাস দেওয়া আছে, কারণ এখানে লন এক্স আছে, কারণ ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে লগারিদম আসে না, লন এখানে মান বের হয় না, অসংজ্ঞায়িত হয়, তো এইখানে ওই লনের কারণে এখানে জিরো প্লাস দিছে এরা। তাই আমরা যদি এখন দেখো এখানে জিরো বসাই, এখানে কিন্তু লন এখানে অসীম বাই অসীম আকার আসে, অনির্ণয় আকার। এখন এই অঙ্কটাতে ক্ষেত্রে দেখো এই অঙ্কটা একটা নতুন নিয়ম, এইখানে যেটা কাজ করতে হবে, এখানে তো সরাসরি মান বসাইতে পারতেছি না, তাহলে এইখানে একটা এল হসপিটাল রুল, এই অঙ্কের ক্ষেত্রে এল এল হসপিটাল রুল এটা এমন একটা নিয়ম, প্রায় সব অঙ্ক এই নিয়মে কিন্তু করা যায়। এমসিকিউর ক্ষেত্রে তোমাদের এই নিয়মগুলো খুব প্রয়োগ করতে হবে, এই এল হসপিটাল রুলটা, এই রুল অনুযায়ী আমরা খুব সহজেই অঙ্কগুলো লিমিটের অঙ্কগুলো করে ফেলতে পারবো। মানে কি, যেমন কোনো রোগী যেমন অসুস্থ হয়ে গেলে হসপিটালে নিয়ে গেলে সুস্থ হয়ে যাচ্ছে, ঠিক তেমনই আর কি অবস্থা, যে এল হসপিটাল রুলটা এমন, এই নিয়ম দিয়ে আমরা সব অঙ্ক খুব মুহূর্তের মধ্যে করে ফেলতে পারবো। এমসিকিউর ক্ষেত্রে এই নিয়মগুলো খুব প্রয়োগ করা হয়। এখন এই নিয়মটা আসলে কি, এইখানে লব আর হর আছে, তোমাদের যেটা কি করতে হবে, লবেরটা লবে অন্তরীকরণ করে রাখতে হবে, হরেরটা হরে। এখন লন এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হবে ওয়ান বাই এক্স, আর কোসেক এক্সকে অন্তরীকরণ যদি করি তাহলে হবে কোসেক এক্সকে অন্তরীকরণ করলে কি হবে, তোমাদের মনে আছে সূত্রটা? কোসেক এক্সকে অন্তরীকরণ করলে হবে মাইনাস এই যে কোসেক এক্স আর হচ্ছে এইখানে কট এক্স।
তাহলে কোসেক এক্সকে অন্তরীকরণ করলে হয় minus cosec x cot x। তাই এখানে লন এক্সকে অন্তরীকরণ করলে হবে ওয়ান বাই এক্স। তো এখন এই মাইনাসটা মনে করো আমি সামনে নিলাম, তাহলে লিমিট এই যে এক্স টেন্ডস টু জিরো, তো এখানে one by x, cosec x মানে কি ওয়ান বাই এটা সাইন এক্স, কট এক্স মানে হচ্ছে এখানে কজ এক্স বাই হচ্ছে যে সাইন এক্স। এখন এটা যদি আমরা গুণ করি, যে মাইনাসটা সামনে নিলাম, এখানে এক্স টেন্ডস টু জিরো, এখানে ওয়ান বাই এক্স, এখানে কজ এক্স, এই যে কজ এক্স আর সাইন সাইন গুণ করে কি হয়ে যাচ্ছে সাইন স্কোয়ার এক্স, তাহলে এটা হয়ে যাচ্ছে এই যে সাইন স্কোয়ার এক্স। এখন যদি এটা মাইনাস সামনে দিই যে limit x tends to zero, তাহলে এটা কি হচ্ছে যে সাইন স্কোয়ার এক্স লবে গেল, হরেতে এক্স ইন্টু এখানে কজ এক্স। এখন দেখো এটা কিন্তু আমরা সূত্র আকারে সাজাইতে পারি যে limit x tends to zero, একটা সাইন এক্স লবে দিলাম, হরেতে একটা এক্স দিলাম, এটা কিন্তু ওয়ান হয়ে যাবে। তাহলে এখানে কি সাইন এক্স বাই এক্স একটা আলাদা করে দিলাম। আরেকটা দেখো যে লিমিট এখানে এক্স টেন্ডস টু জিরো, লবেতে একটা সাইন হরেতে একটা কস, সাইন বাই কিন্তু কস থাকে, সাইন বাই কস। এখন এখানে দেখো সাইন বাই কস মানে এটা কিন্তু টেন এক্স হয়ে যায়, এই যে টেন এক্স এটা আলাদা করে দিলাম। এখন দেখো মাইনাস ওয়ান, এটা কিন্তু সাইন, এটা তো ওয়ান হয়ে গেল সূত্র অনুযায়ী। আর এখানে এক্স এর মান যদি আমরা জিরো বসাই, টেন জিরোর মান জিরো, তার মানে উত্তর হয়ে গেল জিরো।